ভারত এবার বাংলাদেশকে ভয় পেতে শুরু করেছে। যে যে কারণে ভয় পেতে শুরু করেছে তা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর আলোচনায় উঠে এসেছে। চলুন দেখে আসা যাক। এক নম্বরে রয়েছে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতনের পরে ভারতে বিজেপির অপশাসন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বকে শঙ্কায় মধ্যে ফেলেছে। 2 নম্বর, কলকাতায় একজন মহিলা ডাক্তারের ধর্ষণের পরে হত্যার যে প্রতিবাদ চলছে তার বিস্তারে ভারতে মোদির গদি উল্টে যেতে পারে এমন আশঙ্কা খোদ ভারতের জনগণ করছে। 3 নম্বর, বাংলাদেশ এখন ভারতের কাছে হিসাব চাইছে তিস্তার পানির সীমান্ত হত্যার শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের দোসর ও একমাত্র সহায়তাকারী সাব্যস্ত করেছে বাংলাদেশ ভারতকে। এছাড়াও বাংলাদেশ দাবি জানাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবার তার অপকর্মের বিচারের জন্য। ভারত জানে শেখ হাসিনা বাংলাদেশের বিচারের জন্য ফেরত আসলে ভারতের সব গোপন চুক্তি ফাঁস হয়ে পড়বে, যা ভারতকে কেবল বিব্রতই করবে না, বিচারের কাঠগড়াতে দাঁড় করাতে পারে আন্তর্জাতিকভাবে। এছাড়াও বাংলাদেশের দাবি উঠেছে ভারতের সাথে শেখ হাসিনার করা সকল চুক্তি বাতিল করার, এটা ভারতকে চরম বেকায়দায় ফেলবে। ভারতের সাথে বাংলাদেশের রুপিতে ব্যবসায় যে সুযোগ ভারত সৃষ্টি করেছিল, শেখ হাসিনাকে দিয়ে তার অবসানের সম্ভাবনায় ভারত উদ্বিগ্ন। এছাড়াও 24 লক্ষ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে চাকরি করে বছরে $10 বিলিয়ন ভারতে নিয়ে যায়, এটার অবসানের ভয়ে ভারত উদ্বিগ্ন। এছাড়া সামরিক বাহিনীতে ভারতের তৈরি অতি নিম্নমানের সামরিক সরঞ্জাম বিক্রি করে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করার যে সুদূর প্রসারী পরিকল্পনা ভারত গ্রহণ করেছিল, আগস্ট বিপ্লবে তা ভেস্তে যা গেছে। আগস্ট বিপ্লবের পরে ভারত তার উত্তর পূর্ব ভারত নিয়ে চরম শঙ্কায় পতিত হয়েছে। দর্শক, ভারতের যে মনে যে শঙ্কা চলেছে, এ সমস্ত কারণ থেকেই আমরা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পেরেছি ভারত খুবই উদ্বিগ্ন এবং ভয়ে বাংলাদেশকে নিয়ে ভয়ে দিন কাটাচ্ছে। এই বিষয়ে আপনার অবশ্যই মতামত জানিয়ে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।